আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদ ইবনি আব্দুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহা ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সম্মানিত আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, বিশেষ করে আমাদের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলের আমাদের তানোরের ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক ফিল্ড সুপারভাইজার জনাব আলহাজ মাহবুবুল আলম স্যার, আরো এমসি স্যার এবং জিসি স্যার যেনারা উপস্থিত আছেন, সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে শুকরিয়া জ্ঞাপন করছি খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা ও বান্দিরা, কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। হে নবী আপনি বলে দিন, এতাআত হবে আল্লাহর, এতাআত হবে কার? নবী। আপনি আমি আজ থেকে সাড়ে চোদ্দশো বৎসর পিছনে একটু ফিরে যাই, যখন নবীজি এই পৃথিবীতে আগমন করেন, হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে চলে যাওয়ার পাঁচশো সত্তর বৎসর পরে পাঁচশো একাত্তরতম বৎসরে যখন নবীজি এই পৃথিবীতে আগমন করলেন, আপনি আমি জানি তখনকার সমাজ ব্যবস্থা, তখনকার রাষ্ট্রীয় ব্যবস্থা, তখনকার কর্তৃত্ব যাদের হাতে ছিল তারা ছিল মুশরিক, তারা ছিল কাফের। এদের মধ্যে উল্লেখযোগ্য আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, আরো অনেকে। এদের হাতে ছিল নেতৃত্ব। নবীজি তাদের মাঝে জন্মগ্রহণ করে দেখলেন এই সমাজে মারামারি, কাটাকাটি, কি বলেন রাহাজানি, ধর্ষণ, জীবিত কন্যা সন্তানকে পর্যন্ত কি করা হতো, পুঁতে ফেলা হতো। নবীজি জাতির এই দুর্দশা দেখে কিন্তু বসে থাকেন নাই। তখনও নবীজি নবী হন নাই, সতেরো বৎসর বয়স। আমরা অনেক সময় সতেরো বৎসর বয়সে খেলে ধুলে কি কাটিয়ে দিয়েছি, অথচ নবীজি সতেরো বৎসর বয়সে জাতিকে বাঁচানোর ফিকির করেছেন, এই পুরা উম্মতকে বাঁচানোর চিন্তা করেছেন, কিভাবে সমাজ থেকে মারামারি দূর করা যায়, খুন খারাপি দূর করা যায়, রাহাজানি দূর করা যায়, ধর্ষণ বন্ধ করা যায়, গোলামিয়াতকে দূর করা যায়, কিভাবে মানুষ আজাদির জিন্দেগি জীবন যাপন করতে পারে, এমনকি জীবিত কন্যা সন্তানের দাফন কিভাবে প্রতিরোধ করা যায়, এই মর্মে উনি একটা সংগঠন তৈরি করেছিলেন। আপনি আমি সবাই জানি হিলফুল ফুজুল, তাই না? এই সংগঠনের উনি প্রধান ছিলেন, চিফ ছিলেন, সভাপতি ছিলেন একা ঘরে তেইশ বৎসর। কত বৎসর? কারণ সতেরোতম বৎসরে নবীজি এই সংগঠন তৈরি করলেন। নবীজির বয়স যখন চল্লিশ, ততদিন পর্যন্ত নবীজি এই সংগঠনের প্রধান ছিলেন এবং সবাইকে নিয়ে উনি চেষ্টা করেছেন সমাজ থেকে দুর্নীতি দূর করার, মারামারি দূর করার, কাটাকাটি দূর করার, খুন খারাপি, ধর্ষণ, এমনকি জীবিত কন্যা সন্তানকে দূর করার চেষ্টা করেছেন। তবে তেমনটি যেমনটি নবীজি আশা করেছিলেন তেমনটি ফল হয় নাই। নবীজি যখন গারে হিরাই, সেই জাবালে নূরের গারে হিরাই চল্লিশতম বৎসরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে যখন উনি নবুয়ত প্রাপ্ত হলেন, তাহলে সতেরোতম বৎসর থেকে চল্লিশতম বৎসর কত বৎসর হচ্ছে তাহলে? তেইশ বৎসর। দীর্ঘ তেইশ বৎসর উনি জাতিকে বাঁচানোর ফিকির করেছেন, সমাজ থেকে দুর্নীতি দূর করার চেষ্টা করেছেন, মারামারি কাটাকাটি দূর করার চেষ্টা করেছেন। এক যুগেরও বেশি সময় সমাজ থেকে মারামারি দূর হয় নাই, খুন খারাপি দূর হয় নাই, রাহাজানি দূর হয় নাই, জীবিত কন্যা সন্তানকে দাফন করার মতো কুপ্রথাও দূর হয় নাই। কিন্তু নবীজি যখন চল্লিশতম বৎসরে নবুয়ত প্রাপ্ত হলেন, উনি যখন আল্লাহর আইন পেয়ে গেলেন, আল্লাহর নির্দেশনা পেয়ে গেলেন, এই চল্লিশতম বৎসর থেকে নবীজির ইন্তেকাল তেষট্টিতম বৎসরে, তাহলে চল্লিশ থেকে তেষট্টি কত হয়? আবারও তেইশ। এই তেইশে সমাজ থেকে কিন্তু বিশৃঙ্খলা দূর করতে পারেন নাই, খুন খারাপি দূর করতে পারেন নাই। মক্কার নাম ছিল বাক্কা, অথচ মক্কাতুল মুকাররমা করতে পারেন নাই। মদিনার নাম ছিল ইয়াসরিব, মদিনার নামকে পাল্টিয়ে উনি সোনার মদিনা করতে পারেন নাই। কিন্তু পরবর্তীতে যখন আবার চল্লিশতম বৎসরে নবী হলেন, এই চল্লিশতম বৎসর থেকে যখন তেষট্টিতম বৎসর, দীর্ঘ তেইশ দিন তেইশ বৎসর যখন উনি ব্যক্তি একই ছিলেন, শুধুমাত্র অ্যাড হয়েছে বলেন আল্লাহর বাণী, আল্লাহর আইন, আল্লাহর নির্দেশনা। এই তেইশ বৎসরে নবীজি মক্কার নাম পাল্টিয়ে, বাক্কার নাম পাল্টিয়ে মক্কাতুল মুকাররমা করেছেন।
ইয়াসরিবের নাম পাল্টিয়ে মদিনাতুল মুনাওয়ারা করেছেন। সমাজ থেকে মারামারি দূর হয়েছে, কাটাকাটি দূর হয়েছে, রাহাজানি দূর হয়েছে, খুন খারাপি দূর হয়েছে, ধর্ষণ বন্ধ হয়েছে, জীবিত কন্যা সন্তানকে দাফন করার প্রথাও দূর হয়েছে। এমনকি আমরা জানি গোলামের যে সিস্টেম ছিল সেটাও দূর হয়েছে। মানুষ আজাদির জিন্দেগি জীবন যাপন করতে পেরেছেন। কার জন্য? কার আইন মানার কারণে?
আল্লাহর আইন মানো।
এই আইনের কথা ইসলামিক দলগুলো বলে। কি বলেন? এই আইনের কথা ইসলামিক দলগুলো বলে। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে মানুষের বানানো, খেয়াল করেন, নবীজি যেই সমাজে আসলেন ওই সমাজ চলতো আবু জাহেলের নেতৃত্বে, আবু লাহাবের নেতৃত্বে, কি বলেন, ওয়ালিদ বিন মুগীরার নেতৃত্বে, এদের নেতৃত্বে চলতো, এদের নিয়ম অনুপাতে চলতো। চলার ফলে নবীজি তাদের নিয়ম নীতি মেনে নিয়েছিলেন নাকি আল্লাহর হুকুম মেনে নিয়েছিলেন? তাহলে এই সমাজ, নবীজি যেই সমাজে ছিলেন সেই সমাজেও দুইটা সিস্টেম ছিল, একটা মানব রচিত নিয়ম, আরেকটা আল্লাহ কর্তৃক নিয়ম। নবীজি মানব রচিত নিয়ম মেনে নেন নাই, বরং স্রষ্টা কর্তৃক নিয়ম মেনে নিয়েছেন। আগে মানব কর্তৃক নিয়ম দিয়ে তেইশ বছর চেষ্টা করে সমাজকে পাল্টানো সম্ভব হয়নি। পরে যখন তেইশ বছর কি করলেন, স্রষ্টা কর্তৃক নিয়ম দিয়ে চেষ্টা করেছেন, তো বাক্কা মক্কা হয়ে গেছে, ইয়াসরিব মদিনা হয়ে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেছে, সমাজ থেকে সব অনিয়ম দূর হয়েছে। আপনারা হাদিসে পড়ে থাকবেন, হাদিসের মধ্যে এসেছে সাহাবা একরাম জমিন বিক্রি করে দিয়েছে, আল্লাহর আরেকজন বান্দা সাহাবী কিনে নিয়েছে। জমিন চাষ করার সময় জমিনের মধ্যে স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে, টাকার হাঁড়ি। কি বলেন, ওই সময় দিনার ছিল, দিরহাম ছিল, পাওয়া গেছে। তো যিনি ক্রয় করেছেন জমিন, উনি যিনি বিক্রি করেছেন তার কাছে নিয়ে চলে এসেছেন, এসে বলেছেন, দেখেন আমি তো আপনার কাছ থেকে জমি কিনেছি, আমি তো এই স্বর্ণ মুদ্রা কিনি নাই, অতএব এই জমিনের মালিক আমি, যতটুকু আমি কিনেছি, আর এই স্বর্ণ মুদ্রার মালিক হচ্ছেন আপনি। সুবহানাল্লাহ। উনি কি মেরে দেওয়ার চেষ্টা করেছেন? নিজের মনে করেছেন? করেন নাই। কেন? কি ছিল? আল্লাহর আইন ছিল, আর প্রত্যেকটা মানবের দিলে, প্রত্যেকটা মানুষের দিলে একজনের ভয় ছিল, তিনি কে? আল্লাহ। তো যিনি বিক্রি করেছেন উনি উল্টো কি বলেছেন? দেখেন আমি তো জমিন আপনার কাছে বেচেছি সব সহ, সুবহানাল্লাহ, অতএব এই স্বর্ণ মুদ্রা সব আপনার, এখানে আমার কোনো হক। এইরকম সমাজ উপহার দিতে পেরেছেন কেন?
মানব রচিত নিয়ম দিয়ে সম্ভব হয়নি। নবীজি যেই সময় পাঁচশো একাত্তরতম বৎসরে জন্মগ্রহণ করেন, তখনও সেই সমাজে মানবের নিয়ম দিয়েই চলতো, মানুষের নিয়ম দিয়েই চলতো। নবীজি সেটাকে অ্যাকসেপ্ট করেন নাই, বরং উনি অপেক্ষায় ছিলেন এমন একটা নিয়মের দরকার, এমন একটা নীতির দরকার, এমন একটা আদর্শের দরকার যেটার দ্বারা সমাজকে পরিবর্তন করা সম্ভব। সেই নীতি, নিয়ম, নির্দেশ নবীজি পেয়েছেন চল্লিশতম বৎসরে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা ও বান্দিরা, বিশেষ করে নবীজির আদর্শ খেয়াল করেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলে দেন, ইতাআত করতে হবে আল্লাহ, ইতাআত করতে হবে নবীর, মানে আনুগত্য চলবে কার? আল্লাহ। আনুগত্য চলবে কার? নবীর। আল্লাহর পরে কার? নবীর। এর পরের শব্দ দেখেন, ফাইন তাওয়াল্লাউ, ফাইন ইনে শর্তিয়া, যারা গ্রামার পড়েছেন, ইনে শর্তিয়া, যদি কেউ আল্লাহর ইতাআত না করে, যদি কেউ নবীর ইতাআত না করে, ফাইন তাওয়াল্লাউ, কেউ মুখ ফিরিয়ে নিল ইচ্ছে করে কিংবা হঠকারিতা করে, যেমনটি আবু জাহেল করেছিল, উতবা করেছিল, সাইবা করেছিল, ওয়ালিদ বিন মুগিরা করেছিল, ওরা জেনে হঠকারিতা করেছিল। কি করে নাই? ওরাও জানতো রাতের আধারে নবীজির তেলাওয়াত শুনেছে, শুনে নাই? কি বলেন, শুনেছে তো? ওরাও জানতো। ফাইন তাওয়াল্লাউ, কেউ যদি হঠকারিতা করে জেনে বুঝে কিংবা নিজের কর্তৃত্ব চলে যাবে এই ভয়ে বা না বুঝে কেউ যদি ওখান থেকে পিছপা হয়, মানে সর্বত্র আল্লাহর হুকুম না মানে, সর্বত্র নবীর আদর্শ নবীর তরিকা না মানে, আল্লাহ বলছেন ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল। এই কথা প্রমাণ করে আল্লাহর আদেশ যদি কেউ অস্বীকার করে, নবীর তরিকা যদি কেউ অস্বীকার করে, সে মুসলিম থাকতে পারে না। আল্লাহ বলছেন ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল, মানে আপনি আল্লাহর ইতাআত ছেড়ে দিলেন, নবীর আনুগত্য নবীর আদর্শ ছেড়ে দিলেন, আপনি আর মুসলিম না, আপনি কাফের। আর আল্লাহ বলছেন লা ইউহিব্বুল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আর যদি কেউ কাফের হয়ে যায়, আল্লাহ তাকে মহাব্বত করে না, তাকে ভালোবাসে না, আল্লাহ তার জিম্মাদারি নেয় না, সে যা পারে তাই হয়ে যাক। আমরা কি কাফের হতে চাই? কি বলেন, হতে চাই না আল্লাহর জিম্মাদারিত্বে থাকতে চাই? বলেন। তাহলে আল্লাহর জিম্মাদারিত্বে যদি থাকতে চাই, তাহলে সর্বত্র ইতাআত করব কার? সর্বত্র আদর্শ মানব কার?
নাকি কোনো জাতির জনকের, নাকি কোনো সৈনিকের? সে যেই হোক, এনি পারসন, কোন জাতির জনক আমার আদর্শ হতে পারে না, কোন দলের প্রধান আমার আদর্শ হতে পারে না। একজনাই আপনার আমার মডেল, যেই ব্যাপারে কোরআন নির্দেশ দিয়েছে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি করতে পারি, আপনি যদি আপনার পরিবারে বাস্তবায়ন করতে পারেন, আপনার সমাজে বাস্তবায়ন করতে পারেন, আপনার রাষ্ট্রে যদি বাস্তবায়ন করতে পারেন, পররাষ্ট্র নীতিতে যদি বাস্তবায়ন করতে পারেন, আন্তর্জাতিক নীতিতে যদি বাস্তবায়ন করতে পারেন, সারা পৃথিবী আবার সোনার মদিনার মতো সোনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার সব রচিত নিয়ম বাদ দিয়ে নবীর আদর্শ এবং আল্লাহর ইতাআত দ্বারা সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যায়ে সর্বত্র যেন আপনি আমি নেতৃত্ব দিতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই গোলাম কিবরিয়াকে।